প্রতিবন্ধি সন্তান প্রতিবন্ধি সন্তান আল্লাহর পরীক্ষা। প্রতিবন্ধি সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বড় পরীক্ষা। এই পরীক্ষা যে কত বড় পরীক্ষা তা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। কোনো কোনো মা বাবা মনে করেন যে তার পূর্বের কোনো পাপের ফল হয়তো এটি। আসলে ইসলামের দৃষ্টিতে এটি মোটেও ঠিক নয় এবং এরকম মনে করার কোনো কারণও নেই। কোনো কোনো বাবা মাকে আল্লাহ সুস্থ সন্তান দিয়ে পরীক্ষা করেন, আবার কোনো কোনো বাবা মাকে প্রতিবন্ধি সন্তান দিয়ে পরীক্ষা করেন, আবার কোনো কোনো বাবা মাকে নিঃসন্তান করে পরীক্ষা করেন। এখানে পরীক্ষাটা হলো ধৈর্যের। এই পরীক্ষার মধ্য দিয়ে ধৈর্যহারা না হয়ে বরং কে কত মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন সেটির উপর সেটি প্রধান বিষয়। সন্তান প্রতিবন্ধী হওয়ার কারণে কখনো মহান আল্লাহ তাআলার উপর নারাজ হওয়া যাবে না, বিরক্ত হওয়া যাবে না। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা হয়তো ওই পরিবারের জন্য অন্য কোনো দিক দিয়ে মঙ্গল রেখেছেন। ধৈর্য ধারণ করা, ধৈর্য ধারণ এখানে সবচেয়ে বড় বিষয়। যদিও ধৈর্য ধারণের কথা মুখে বলা সহজ, কিন্তু বাস্তবে অনেক কঠিন। তারপরও সমাধান একটি, আর তা হচ্ছে ধৈর্য ধারণ করা এবং যিনি সন্তান দিয়েছেন তার কাছে সাহায্য চাওয়া। তিনি যেন সব কিছু সহজ করে দেন, কবুল করেন। অনেক সময় প্রতিবন্ধি সন্তানের পিতামাতারা এক প্রকার হীনমন্যতায় ভোগেন। তারা হয়তো নিজেদেরকে ছোট মনে করেন, নিজ সত্য বা সন্তান অন্যের সামনে প্রকাশ করতে লজ্জাবোধ করেন। এটি সত্যি, কিন্তু সকল সন্তানই মহান আল্লাহ তাআলার দান এবং আমানত। তাই এই বিষয়ে আমানত রক্ষার জন্য মনোবল বাড়াতে হবে। সব সময় মনে করতে হবে আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করে আরও ভালো কিছু দিবেন। এই পৃথিবীতে না দিলেও আখিরাতে অবশ্যই দিবেন বা উত্তম স্থানেই দিবেন। প্রতিবন্ধি বাবা মাকে বিশেষ ধৈর্যের সাথে এই পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বিশেষ অনুরোধ বিশেষ অনুরোধ সুস্থ সন্তানের বাবা মায়েরা যেন কখনোই মনে না করে এটি ওই পরিবারের পাপের প্রায়শ্চিত্ত। আর আমরা পুণ্যবান লোক, তাই আমাদের সব সন্তান সুস্থ সবল, আমাদের কোনো দুঃখ নেই, এই ধরনের ধারণা করা মোটেও ঠিক নয়। প্রতিবন্ধী সন্তান যেমন উক্ত মা বাবার জন্য পরীক্ষা, তেমনি একজন প্রতিবন্ধী মানুষকেও আমি কি দৃষ্টিতে দেখেছি সেটাও আমার জন্য পরীক্ষা। প্রতিবন্ধি সন্তানের বাবা মায়ের সাথে কোনো প্রকার অস্বাভাবিক আচরণ করা যাবে না। তারা মনে বিন্দু পরিমাণও কষ্ট পান। কোনো কোনো প্রতিবন্ধি সন্তান হয়তো সারাদিন নানা রকম ঝামেলার মধ্য দিয়ে মা বাবাকে কষ্ট দিয়ে থাকে। এই জন্য তার উপর কখনো বিরক্ত হওয়া ঠিক নয়, তাকে ঝামেলা মনে করা ঠিক নয়, তার গায়ে হাত তোলা ঠিক নয়, কারণ সে তো অবুঝ। বরং তার প্রতি আরও বেশি সহানুভূতি বাড়ানো উচিত।
মনে করিয়ে দিচ্ছি যে একাধিক সন্তানদের মাঝে তারতম্য করা যাবে না। অনেক পরিবারে দেখা যায় প্রতিবন্ধি সন্তানের পোশাক, খাবার, থাকার জায়গা অবহেলা করে, কিন্তু অপ্রতিবন্ধী সন্তানদের বেলায় তা করে না। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহকে ভয় করো আর তোমাদের সন্তানদের বেলায় ইনসাফ করো। কিছু পরামর্শ। অনেক বাবা মা প্রতিবন্ধী সন্তানকে নিয়ে সাধারণত কোথাও বেড়াতে যান না, বেশিরভাগ সময় তাকে নিয়ে বাসায় থাকেন। এটি ঠিক নয়। তাকে নিয়মিত বাইরে নেওয়া উচিত, অন্য অন্য ছেলে মেয়েদের সাথে খেলাধুলা করতে দেওয়া উচিত। প্রতিবন্ধীদের যে বিশেষ স্কুল রয়েছে সেখানে তাকে ভর্তি করিয়ে দেওয়া উচিত। এই স্কুলগুলোতে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং বিশেষ আধুনিক শিক্ষা সরঞ্জাম সমৃদ্ধ। সেখান থেকে তারা অনেক কিছু শিখবে, তার শারীরিক ও মানসিক ডেভেলপমেন্ট হবে, যা হয়তো বাসায় কিছুতেই সম্ভব নয়। যাদের সন্তান সুস্থ এবং কোনো প্রতিবেশীর বা আত্মীয়ের সন্তান যদি প্রতিবন্ধী হয় বা অসুস্থ হয়, তাকে অবহেলা না করে নিজ সন্তানদের সাথে তাদের খেলাধুলা করার সুযোগ করে দেওয়া উচিত। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সহযোগিতা করুন। সন্তানদের প্রতি করণীয়। সন্তান সন্তুষ্টি আল্লাহর পক্ষ থেকে আমানত। এই আমানতের খেয়ানত করা যাবে না। সকল খেয়ানতকারীর বিরুদ্ধে ইসলামে কঠোর হুঁশিয়ারি রয়েছে। খুব ছোট অবস্থা থেকে সন্তানদের প্রতি কর্তব্য পালনে সচেষ্ট হতে হবে। তাদের জাগতিক উন্নতির পাশাপাশি নৈতিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য আমি দায়িত্বশীল। কেবল ভালো স্কুলে ভর্তির স্বপ্ন দেখব আর ভালো রেজাল্ট করার জন্য আমানত আমাকে দেওয়া হয়নি। আমার উপর আমার সন্তানের অধিকারের মধ্যে তার নৈতিক ও আধ্যাত্মিক উন্নতির বিষয়টিও সমানভাবে গুরুত্বপূর্ণ। প্রতিটি সন্তানের ভুল শিক্ষার জন্য মা বাবা তার দায়িত্ব দায় দায়িত্ব এড়ানোর কোনো উপায় নেই। একজন বাবা মা বা মা তার সন্তানকে যে মূল্যবোধ বড় করেন, সন্তান সেভাবেই গড়ে ওঠে। সন্তানের মন মানসিকতা, পছন্দ অপছন্দ, ত্যাগের শিক্ষা, অন্যদের প্রতি মমতাবোধ, সততা, আল্লাহকে চেনা, পরকালের ধারণা ইত্যাদি সকল ব্যাপারে মা বাবার করণীয় অপরিহার্য। এ থেকে তাদের মুক্তি নেই। সম্পূর্ণ অসহায় একটি শিশুকে আল্লাহ এমন দুজন মানব মানবীর নিকট আমানত হিসেবে পাঠান, যারা সমর্থবান, যাদের সহায় সম্বল দেওয়া হয়েছে, যাদের বিবেক বুদ্ধি দেওয়া হয়েছে, যাদের ভালো মন্দের জ্ঞান আছে। শিশু ভূমিষ্ঠ হবার পর তার সকল দায় দায়িত্ব মা বাবার উপর বর্তায়। এবার চিন্তা করি আমরা এই শিশুকে কি শিক্ষা দেওয়া উচিত, কোন ভাবাদর্শে ভাব আদর্শে আমরা আমি তাকে গড়ে তুলব? এই শিশুর জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য কী হবে? তার চারিত্রিক বৈশিষ্ট্য কী হবে? কোন মৌলিক উপাদান দিয়ে তার চিন্তা চেতনাকে গড়ে তুলতে হবে? আমি যেখানেই থাকি না কেন, ইসলামিক মূল্যবোধ আজকাল সর্বত্রই অনুপস্থিত। সকলে কেবল একটি মূল্যবোধের উজ্জীবিত, সেটি হলো কৃত্রিম স্টুডেন্টের মূল্যবোধ। ঢাকা শহর বলি আর গ্রামগঞ্জ বলি, মৌলিকবোধ আজ সবখানেই এক এবং একাকার হয়ে গেছে। সুতরাং আমি কোথায় যাচ্ছি তাতে তেমন কোনো কিছু যায় আসে না। সর্বপ্রথম জেনে নেওয়া উচিত যে আমার সন্তান একটি সত্তা, বড় হয়ে সে তার নিজের হিসাব নিজেই দেবে। মৃত্যুর পর শেষ বিচারের দিন আমাদের পারস্পরিক বন্ধন কোনো ইতিবাচক কাজে আসবে না, বরং নেতিবাচক কাজে আসার সম্ভাবনাই বেশি। অর্থাৎ যে সন্তানকে আল্লাহ হুকুম বিরোধী কাজকর্মে নিয়োজিত করছি, সে সন্তানই আমার বিরুদ্ধে কথা বলবে। আখিরাতের আদালতে আমি আসামি হয়ে যাব, দিশা হারিয়ে ফেলব যখন দেখব আমাদের প্রিয় সন্তান আমাদের অন্যায় কাজগুলো প্রমাণসহ দেখিয়ে দিচ্ছে, আল্লাহর নিকট বিহিতে ফরিয়াদ করছে। আল্লাহ তার কুরআনে জানাচ্ছেন, সর্বশেষ যখন সে কান বধিরকারী ধ্বনি উচ্চারিত হবে এবং কিয়ামত হাজির হবে, সেদিন মানুষ নিজের ভাই, নিজের মা বাবা এবং স্ত্রী সন্তানাদি হতে পালাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির উপর সেদিন এমন সময় এসে পড়বে যে নিজেই ছাড়া আর কারো প্রতি লক্ষ্য করার মতো অবস্থা থাকবে না। উত্তম উপদেশ প্রদান, সন্তানের জীবনাদর্শ, সচ্চরিত্র গঠন, আদর্শ শিক্ষা অর্জন, দ্বীনি শিক্ষা, আহকাম ভিত্তিক অভ্যাস গঠনের লক্ষ্যে উত্তম নসিহত প্রাপ্তি সন্তানদের অধিকার। আসলে এমন অধিকার জগতের প্রত্যেক মা বাবার আদায় করতে চেষ্টা করেন। অনেক সময় সন্তানরা মা বাবার আদেশ নিষেধ ভুলে গেলে বা পালন করতে দেরি করলে মা বাবারা রাগ করে। নতুন করে জানতে চাইলে বলেন, এখন আর বলতে পারবো না, এত বলতে হবে কেন, এখন বয়স হয়েছে না, বড় হয়েছ না, নিজে বুঝো না, অথবা বকা দিয়ে বলে, বেয়াদব, বদমাইশ, অসভ্য, যা এখান থেকে বেরিয়ে যা, আমার চোখের সামনে থেকে যা, আর আসবি না, তুই মর, জাহান্নামে যা ইত্যাদি। এখানে এই কথাগুলো পবিত্র কুরআনের একটি দৃষ্টান্ত থেকে উল্লেখ করা যাক। কুরআনে আল্লাহ সালাত কায়েম করার কথা আশি বারও বেশি বলেছেন, একবার নয়, দুবার নয়। যদি আল্লাহ একবার দুবার বলে রাগ করতেন আর না বলতেন আর আমাদের মতো বকাবকি করতেন, তাহলে না হয় ভাবতাম আমাদের নীতি ঠিক আছে, কিন্তু আল্লাহ তো বলেছেন অনেকবার, তবু রাগ করেননি। তারপরও যখন আমরা ঠিকমতো সালাত আদায় করি না, তবুও তো তিনি বকা দেন না, এই দুনিয়া থেকে বের হয়ে যেতে তো বলেন না, আলো বাতাস থেকে আমাদেরকে এক সেকেন্ডের জন্য বঞ্চিত করেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।